আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে প্রথম রমজান, তাই প্রথম রমজানে কী রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে মাংসগুলো কেটে নেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমরা বুট আর আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন এই মাংসটাকে ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছি। মাংসটাকে খুব ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছি। তো মাংস দিয়ে তো আর খানা হবে না, তো খাবারের জন্য বেগুনি বানানোর জন্য গাছে বেগুনটা নিয়ে আসছি কেটে। দুইটা বেগুন দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছোট ছোট। তো সেখান থেকে আমি একটা কেটে এনেছি যাতে পরের দিন আর একটা কাটা যায়, তাই ওটা রেখে এসেছি। আর সাথে কয়েকটা লাউ পাতা রান্না করবো গুঁড়া মাছ দিয়ে, তাই লাউ শাকগুলো কেটে নিচ্ছি। আমি অল্প করে নিয়েছি যাতে সন্ধ্যা রাতে অনেকে ভাত খায় না, তাই আমরা মানুষ দুইজন ভোর রাতে খাবো। তাই দেখুন বেগুনিগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আলুর চপ ভেজেছিলাম, পেঁয়াজু এবং বুটগুলো রান্না করেছিলাম, আর গুঁড়া মাছ দিয়ে লাউ শাক ছিল। তো দেখুন ইফতার আইটেম আমাদের কী কী ছিল, শরবত ছিল আর দই, এখানে খেজুর নিয়েছি যেটা ইফতারের খুব ইম্পর্টেন্ট খেজুর, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু কিছুটা মাখিয়ে নিয়েছি আলাদাভাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখানে জিলাপি ছিল।